বাগেরহাটের ফকিরহাট উপজেলার ইউএনও মোহাম্মদ কামাল হোসেনের বিরুদ্ধে স্বৈরাচারী শেখ হাসিনাকে পুনর্বাসনে কাজ করে যাচ্ছেন এমন অভিযোগ এনে তার অপসারণের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছে ফকিরহাট উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মঙ্গলবার সকাল এগারোটায় উপজেলার ডাকবাংলো মোড় থেকে শুরু হয়ে এই বিক্ষোভ মিছিল উপজেলা পরিষদের সামনে গিয়ে শেষ হয়। বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধনে নেতৃত্ব দেন ফকিরহাট উপজেলা যুবদলের সাবেক সভাপতি ইফতেখার আহমেদ পলাশ। উপজেলা পরিষদের সামনে অনুষ্ঠিত সমাবেশে নেতাকর্মীরা তাদের বক্তব্যে বলেন, ফ্যাসিস্ট খুনি হাসিনাকে পুনর্বাসনে সহায়তা করে যাচ্ছেন ফকিরহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেন। জনগণের টাকায় বেতন নেওয়া আওয়ামী দালাল, সে ফকিরহাটের উন্নয়নকে বাধাগ্রস্ত করছে। অনতিবিলম্বে তাকে ফকিরহাট উপজেলা থেকে অপসারণের দাবি জানান উপজেলা বিএনপি সহ সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় আরও উপস্থিত ছিলেন ফকিরহাট উপজেলা যুবদলের আহ্বায়ক মুশফিকুজ্জামান রিপন, সদস্য সচিব শেখ দেলোয়ার হোসেন, যুগ্ম আহ্বায়ক মোল্লা রাজু আহমেদ, শেখ আলমগীর কবির, কুটি মল্লিক, কামরুজ্জামান, মঈনুদ্দিন মেরু, শরীফুল ইসলাম সহ উপজেলা বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।